G, ready, one two three, action.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি BUET এর সিভিল Engineering ডিপার্টমেন্টে। তো এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো ঢাকা ভার্সিটি বা ভার্সিটি এ ইউনিট বা জিএসটি ইউনিটের এ টু জেড গাইডলাইন নিয়ে। তো শুরুতে একটু বলে রাখি, এই ভিডিওটাতে একটু কিছু ক্রিম পার্ট আছে, যে পয়েন্টগুলোকে আমি রেড মার্ক করছি। বেসিক্যালি চোদ্দোটা পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো, বাট এইখানে রেড মার্ক করা ছয়টা পয়েন্ট, এই ছয়টা পয়েন্ট না করার কারণে আমার ঢাবিতে র্যাঙ্ক ফোর থাউজেন্ড প্লাস ছিল। তোমার কাছে জিনিসটা খুব অবাক লাগতে পারে, এবং আমি যদি অনলাইনে জিনিসটা না বলি তুমি হয়তো জিনিসটা বাইরেও করতে পারবে না, বাট এটাই সত্য যে আমার ঢাকা ভার্সিটি ইউনিটের র্যাঙ্ক ছিল চার হাজার প্লাস, বাট আমি কিন্তু BUET এ সিভিলে পড়তেছি। এবং জেনারেলি দেখা যায় যে যারা BUET এ পড়ে তারা অ্যাটলিস্ট ঢাবির টপ ফাইভ হান্ড্রেডে থাকবেই, এটা মাস্ট। বাট আমার ক্ষেত্রে সিনারিওটা পুরো উল্টা, যে আমার ঢাবিতে র্যাঙ্ক আসছে চার হাজার প্লাস, মানে বলতে পারো আমি চান্স পাইছি, মানে আমি কাইন্ড অফ সাবজেক্ট পাইছি, বাট আমি ওয়েটিংয়ে পাইছি, not exact র্যাঙ্কে। বাট ওইখান থেকে আমি কেন কোন ভুলগুলো শুধরানোর মাধ্যমে, তুমি খেয়াল করলে দেখবা আমি বিশ ব্যাচ, তো আমার সময় ঢাবির পরীক্ষা আর BUET প্রিলি পরীক্ষার মধ্যে মনে হয় মাসখানেকেরও পার্থক্য ছিল না, মাত্র দুই সপ্তাহ বা তিন সপ্তাহ। তো দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আমি কি এমন কয়টা জিনিস চেঞ্জ করছিলাম যেটার কারণে ঢাবিতে আমার র্যাঙ্ক চার হাজার প্লাস আসলেও BUET এ খুবই হ্যান্ডসাম একটা মিড র্যাঙ্ক কিন্তু আমি পাইছি। বা এটার কাহিনীটা কী ছিল? তো প্রথম পয়েন্টে যাওয়ার আগে একটা জিনিস তোমার আমি বলে রাখি, সেটা হচ্ছে দেখবা তুমি ঢাবির টপ থাউজেন্ড মানে টপ এক হাজার স্টুডেন্ট, এরা কিন্তু অ্যাকচুয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টই না, এরা কিন্তু ঢাবিতে পড়েও না, এরা ইদার মেডিকেলে চলে যায় না হয় BUET এ চলে যায়। তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারতেছি, যদি আমরা এখানে একটা ভেন ডায়াগ্রাম আঁকি, এটা হচ্ছে মেডিকেল, এটা হচ্ছে তোমার Engineering, এদের কমন সেগমেন্ট যেটা পড়বে সেটাই কিন্তু ভার্সিটি। তার মানে একটা জিনিস বুঝতে পারতেছো যে দেখো Engineering এ সবাই পরীক্ষা দিতে পারে না, মেডিকেলেও সবাই পরীক্ষা দিতে পারে না, কিন্তু ভার্সিটি ইউনিট এটা এমন একটা জায়গা যেখানে সবাই পরীক্ষা দেয়। এবং এটাও সত্যি যে যদিও সিট সতেরোশো আঠারোশোর মতো, বাট এখানে যদি স্টুডেন্ট টানার কথা বলো, কোনো কোনো বছর ছয় হাজার, কোনো কোনো বছর এটা আট থেকে নয় হাজার পর্যন্ত টানে। তাহলে জিনিসটা কেন ঘটে? চলো আজকে পুরো ভিডিওটা দেখি। প্রথম পয়েন্ট, যদি আমি ঢাবিতে চান্স পেতে চাই বা ভার্সিটি বা জিএসটিতে চান্স পেতে চাই, প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে Engineering প্রেপ শুধুমাত্র তুমি যদি নিয়ে থাকো তোমার চান্স কোনোদিনও হবে না। হ্যাঁ, এইটা সত্যি যে Engineering প্রেপ নেওয়া পোলাপানরা ঢাবিতে চান্স পায়, বাট শুধুমাত্র Engineering প্রেপ নিলে হয় না। কারণ তুমি Engineering প্রেপ নিছো মানে কি ভাই? Engineering প্রেপ নিছো মানে তুমি ক্যালকুলেটর ইউজ করো, তোমার ক্যালকুলেটর ছাড়া তুমি ম্যাথই করতে পারো না, তুমি শর্টকাট খুব একটা জানো না, তুমি রিটার্নে বেশি ইউজ টু, এরকম কিছু সিগনিফিক্যান্ট ব্যাপার স্যাপার কিন্তু তোমার মধ্যে আসবে যখন তুমি Engineering প্রেপ নিচ্ছ। তো এরকম প্রেপ নিলে জেনারেলি ভার্সিটিতে ভালো করা যায় না। আমি যদিও এটা রেড মার্ক করি নাই, but that should have been red mark. এইটাও একটা রিজন ছিল যেটার কারণে আমার ঢাবিতে হয়নি, মানে ঢাবিতে হয় নাই বলতে র্যাঙ্ক পিছিয়ে আসছিল।
তো Engineering প্রেপের ক্ষেত্রে আমরা কি করতে পারি, সাথে একটা কমপ্লিমেন্টারি জিনিস অ্যাড করা লাগে, সেটা হচ্ছে ভাই এক্সাম। মানে ভাই দেখো, তোমার ঢাবির জন্য হয়তো আলাদা করে প্রেপ নেওয়া লাগবে না, তুমি Engineering মেইন টার্গেট, ঢাবি হচ্ছে তোমার প্ল্যান বি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাট তোমার ঢাবির জন্য অ্যাটলিস্ট Udvash এর দেওয়া ভার্সিটি ক মাস্টার QuestionBank টা সলভ করতে হবে, অ্যান্ড এই ভার্সিটি স্ট্যান্ডার্ডে তোমাকে এক্সাম দিতে হবে, অফলাইনেও দিতে হবে, অনলাইনেও এক্সাম দিতে হবে। যেহেতু আমি এক্সাম দিতাম না, আমি QuestionBank ও সলভ করে নিই ভার্সিটির জন্য আলাদা করে, that's why আমার র্যাঙ্ক পিছিয়ে আসছিল। পুরো ভিডিওটা গেলে তোমাকে আমি সামারি দিয়ে বলতে পারবো যে আমি কি করছিলাম দুই সপ্তাহ, যেটার কারণে চেঞ্জ হয়েছে, ঠিক আছে। আসো, সেকেন্ড থিং হইতেছে the plan B all should have. দেখো ভার্সিটি ইউনিটকে অনেকে আমরা একটু ছোট করে চিন্তা করি, বাট এটা এমন একটা জিনিস যেটা আমাদের কমন ডায়াগ্রামে পড়ে, এবং এইটা একটা প্ল্যান বি, মানে প্ল্যান এ না হলে প্ল্যান বি, এটা সবারই থাকা উচিত। তোমার টার্গেট Engineering হোক, তোমার টার্গেট মেডিকেল হোক, তোমার ভার্সিটি ইউনিট অবশ্যই তোমার প্ল্যান বি আকারে পড়বে। সো এটা নিয়ে obviously you need to be serious. Third হচ্ছে ভাই ক্যালকুলেটর নির্ভরতা। আমার র্যাঙ্ক পিছনে আসার একটা মেইন কারণ ক্যালকুলেটরে নির্ভরতা প্রচুর বেশি থাকা। যেহেতু আমি পুরোপুরি Engineering টার্গেটেড ছিলাম এবং আমি ফর্ম তুলছিলাম কি কি এমআইএসটি, ঢাবি আর BUET, তুমি বুঝতেই পারতেছো যে আমি মানে টার্গেটে ছিল যে BUET না হইলে ভাই আমি প্রয়োজনে প্রাইভেট স্কলারশিপে পড়বো, বাট then again আমার BUET এ লাগবে। সো এই যে Engineering মাইন্ডসেটের কারণে আমি কিন্তু ক্যালকুলেটর ছাড়া কখনো কাজকর্ম করি নাই। সো যেহেতু ঢাবিতে ক্যালকুলেটর দেয়ই না, সো এই জিনিসটা কিন্তু আমাকে প্রচুর বেশি পেইন দিছিল। তো তোমার যদি ক্যালকুলেটর নির্ভরতা না কাটে, ঢাবিতে চান্স হবে কিন্তু খুব পিছনের দিকে হবে, এইটা হওয়ার চান্সই কিন্তু বেশি, ঠিক আছে? কারণ এটা আমার one of my biggest mistakes Dhabi unit ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। নেক্সট ইয়াতে যদি যাই, নেক্সট পয়েন্টে যদি যাই, সেটা হচ্ছে ফলো আ গাইড সিরিজ। একটা ডেডিকেটেড গাইড সিরিজ ফলো করতে আমি বলবো তোমার শর্টকাট শেখার জন্য। সেটা তোমার জয়কলি হইতে পারে, সেটা তোমার অ্যাসপেক্ট সিরিজ হইতে পারে, সেটা তোমার প্লাস পাবলিকেশন হইতে পারে, that could be anything, সেটা কিউএনও হইতে পারে। বাট মোদ্দা কথা হচ্ছে কি তোমাকে একটা ডেডিকেটেড গাইড সিরিজ ফলো করতে হবে যদি তুমি শর্টকাটে ভালো করতে চাও, ঠিক আছে? বিচিত্রা সিরিজ থেকে এনিথিং গোস। ফিফথ হচ্ছে ভাই QuestionBank পঞ্চাশ প্লাস বার সলভ করো। কোনটা? ভার্সিটি ইউনিটের মাস্টার QuestionBank যেটা Udvash থেকে দিছে, পঞ্চাশ প্লাস বার, I repeat পঞ্চাশ প্লাস বার। আমি এই জিনিসটা একবারও সলভ করছিলাম না, বলতেও লজ্জা লাগে, বাট আমি ভার্সিটি কর প্রশ্ন ব্যাংকটা একবারও সলভ করে গেছিলাম না, যার কারণে কিন্তু আমার র্যাঙ্ক পিছিয়ে আসছে। যদি জিজ্ঞাসা করো পঞ্চাশ বার কেমনে সলভ করবেন, দেখো ভাই আমি কিন্তু Engineering এ QuestionBank খালি পঞ্চাশ না, প্রায় ষাট থেকে সত্তর বার সলভ করছিলাম। এটার কাহিনীটা হচ্ছে এরকম, আমি তোমাকে এই ভিডিওটা অনেকবার বানাইছি, আবার একটু বলতেছি। সেটা হচ্ছে দেখো, তুমি ধরো একটা পার্টিকুলার চ্যাপ্টারে পঁচিশটা কোশ্চেন আছে, তো তোমার বন্ধু করলো কি পঁচিশটা কোশ্চেন দশ বার করলো, তাহলে সে কয়বার কয়টা উত্তর করলো টোটাল পঁচিশ ইন্টু দশ আড়াইশোটা, ঠিক আছে? এখন তুমি খেয়াল করছো যে এই পঁচিশটার ভিতরে মোটামুটি বিশটা ম্যাথ এমন যেটা যে কেউ পারবে। খেয়াল করো, তুমি জানো যে দুই এর দুই যোগ করলে চার হয়। এখন তুমি যদি চব্বিশ ঘন্টা সবগুলো খাতা ধরে এই জিনিসটা লিখতে থাকো যে দুই আর দুই চার, দুই আর দুই চার, কোনো কি চান্স আছে যে তোমার আরেকটা ফ্রেন্ডের থেকে তুমি এই ক্যালকুলেশনটা একটু তাড়াতাড়ি করবা যে ভাই দুই আর দুই চার হয়? না, তোমার বন্ধু যে টাইমে করবে তুমিও ঠিক একই টাইমে করবে, কারণ এটা একদম বেসিক। মানে Admission এর মেইন খেলাটাই এটা, অনেক কোশ্চেন বেসিক থাকে। তো তোমার বন্ধু কি করছে, এই পঁচিশটার পঁচিশটাই দশ বার করে আড়াইশো বার করছে, বাট তুমি একটু চালাক, তুমি দেখছো পঁচিশটার মধ্যে আমার বিশটা না করলে হয়, একবার দেখলে হয় Admission এ, একবার দেখলে আমি পারবো, পরীক্ষার আগে না দেখলে হবে। তুমি পিক করছো পাঁচটা, এই হ্যান্ড পিকড পাঁচটা তুমি করছো পঞ্চাশ বার করে, তাহলে তুমি টোটাল ম্যাথ সলভ করলে কয়টা? আড়াইশোটা। দেখো তোমার বন্ধুও করছে আড়াইশোটা, তুমিও করছো আড়াইশোটা, ম্যাথ সলভিং অ্যামাউন্ট সেম, টাইমও লাগছে সেম, কিন্তু তুমি যেটা বারবার করা দরকার কঠিন যেগুলো সেটা করছো পঞ্চাশ বার, তোমার বন্ধু করছে মাত্র দশ বার। সো অবশ্যই তুমি তোমার বন্ধুর থেকে অনেক বেশি আগায় থাকবে। এবং যে বিশটা তুমি একবার করে করছো ওইটা একবার করো আর দশবার করো একই কথা, কারণ ওটার হিসাবে হচ্ছে দুই আর দুই চার, that's it, ঠিক আছে? এই যে গেমটা দেখো, পঞ্চাশ বার তুমি যখন একটা জিনিস সলভ করে আসছো, এই জিনিসটা কিন্তু কাইন্ড অফ তোমার মুখস্থ হয়ে গেছে। ইনফ্যাক্ট এমন হবে যে তোমার, যেমন আমার Engineering QuestionBank এর ক্ষেত্রে হয়েছিল যেটা, যে আমার কিছু কিছু ডেটা আর উত্তর মুখস্থ ছিল, মানে আমি ডেটা দেখলে যদি এটা এমসিকিউতে ফেলায় দাও, যদি রিটার্ন না আসে আমি ডিরেক্টলি উত্তরই মারতে পারবো, এতবার করছিলাম, ঠিক আছে? সেটা হচ্ছে একটা বিষয় যে QuestionBank প্রচুরবার সলভ করা, পঞ্চাশ প্লাস I উঠছে, পঞ্চাশ প্লাস কেমনে? এই যে দেখো, এই যে ম্যাথগুলোকে হ্যান্ড পিক করো, ছোট করে ফেলো, সাজেশন বানাও, নিজে সাজেশন বানাও, তুমি নিজেই বুঝবে যে কোনটা তোমাকে করতে হবে, না করলে তুমি পরীক্ষার আগে ভুলে যাবা। এটা বাইর করে এভাবে করে বারবার সলভ করো খুব। প্লাস মানে মেইন কথা হচ্ছে QuestionBank যদি তুমি ঠিক মতো সলভ না করো ভাই, সুবিধা করে আসতে পারবা না। আমি নিজেই পারি নাই তাই বলতেছি। মানে তুমি যদি চিন্তা মনে করো যে মানে আমি খুব একটা ভালো স্টুডেন্ট না, তুমি বুঝো তো আমি তো BUET এ পড়তেছি, একদম ফেলনা কেউ না। বা আমি যেহেতু তোমায় বলতেছি, আমি যেহেতু তোমার বলতেছি ভাই QuestionBank সলভ করতে হবে, that means that is a serious issue, করতে হবে। সিক্স হইতেছে ভাই দেখো মুখস্থ অ্যান্সার। অনেকে এটাকে অনেকভাবে মানে অবহেলা করে বা এটাকে একটু নিরুৎসাহিত করে যে অ্যান্সার কেন মুখস্থ করবে, that is true ভাই, কিছু কিছু জিনিসের উত্তর মুখস্থ করতে হবে। তুমি ভার্সিটি ইউনিটে এরকম কিছু কোশ্চেন দেখবা যেটা একদম ডেটা সহ বছর কা বছর রিপিট হয়েছে, মানে সেম কোশ্চেন। এখন তোমার প্রতি আমার একটা প্রশ্ন, ভালো কথা তুমি এটা প্রসেস জানো এবং খুব লেংদি একটা প্রসেস, এটা করতে গেলে তোমার তিন আঙ্গুল জায়গাও হবে না, তোমার এটা প্রায় দেড় পেজের একটা প্রসেস, বাট এমসিকিউতে একই ডেটা সহ আসতেছে। তুমি ওইটা পরীক্ষায় আসলে তুমি সততা দেখায় দেড় পেজ ধরে সলভ করলা, মজার কথা দেড় পেজ তুমি পাবাও না, রাফও নাই তোমার, তুমি সময় ধরে সলভ করলা, তোমার বন্ধু মুখস্থ উত্তর বসাই দিল দশ সেকেন্ডে, কে জিতলো? তোমার বন্ধু জিতলো, কারণ এমসিকিউ খাতা কে কাটবে? ওএমআর মেশিন কাটবে, কোনো হিউম্যান বিইং কাটবে না, ঠিক আছে? সো মুখস্থ উত্তরটাকে খারাপভাবে দেখো না, মুখস্থ উত্তর রাখা খুবই পজিটিভ একটা ফ্যাক্টর, যেটা আমিও রাখছিলাম না, এটা আমার একটা ভুলের ভিতরে পড়ে।
সেভেন্থ হচ্ছে প্রচুর এক্সাম দেওয়া, অনলাইন অ্যান্ড অফলাইনে যত পারো তত এক্সাম দাও। তুমি Engineering প্রেপ নাও, মেডিকেল প্রেপ নাও, তুমি যদি আমার বলো ভাই আমি ভার্সিটির জন্য কোচিং করবো না, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো প্যারা নাই, তুমি জাস্ট QuestionBank সলভ করবে ভার্সিটির জন্য, অ্যান্ড অবশ্যই অবশ্যই এক্সাম তোমাকে দিতেই হবে। এইট হইতেছে ভাই তোমার মেন্টাল প্রেপ। দেখো আমার মেন্টালিটি কেমন ছিল জানো, যে ভাই ঢাবি হইলে হইছে, না হইলে নাই, এত যায় আসে না, এবং ঢাবিতে তো আট হাজার থেকেও টানে, একটা র্যাঙ্ক হইলেই হইছে। এই যে মাইন্ডসেটটা, এই মাইন্ডসেটটা যে কতটা ভয়ঙ্কর, তোমার দুই চারটা ভর্তি পরীক্ষা হইলে তুমি বুঝবা। আগের ব্যাচের পোলাপানকে আমি একটা কথা বলছিলাম একদম সব Admission হয়ে যাওয়ার পরে, যে দেখো ভাই তোমার ইচ্ছা ছিল যে ঢাকা মেডিকেল কলেজ না হইলেও হবে, একটা মেডিকেল হইলেই হবে, তুমি মেডিকেলে চান্স মিস করছো। তোমার টার্গেট ছিল একটা Engineering হইলেই হয়েছে, তোমার BUET CKRUET কোনোটাতেই হইলো না, তুমি ভাবছিলে ঢাবিতে আট হাজার পর্যন্ত টানে, তোমার ঢাবিতেও চান্স মিস গেছে। তো এই যে মেন্টালিটিটা যে একটা হইলেই হইছে, এটা খুবই একটা মানে ডেঞ্জারাস একটা মেন্টালিটি, এটার কারণে মানুষ চান্স পর্যন্ত মিস করে। আমি তোমার আরেকটা নোংরা একটা তথ্য দেই, সেটা হচ্ছে আমি ঢাবি ভর্তি পরীক্ষার আগের রাতে আমার একটা কাজিন ছিল, তো ওই কাজিনের সাথে আমি বাসায় রাতের বেলা না বইলা মাওয়ার চলে গেছিলাম। মাওয়াতে তখন নতুন করে এক্সপ্রেস ওয়ে হয়েছে, তো আমি একটু ঘুরতে চলে গেছিলাম, because আমি ঢাবি ভর্তি পরীক্ষা নিয়ে সিরিয়াস ছিলাম না, এবং আমার মাইন্ডসেট ছিল ভাই আট হাজার পর্যন্ত টান, একটা হইলেই হয়েছে। এই মাইন্ডসেটটা আমার ঢাবি ভর্তি পরীক্ষায় এত বাজে একটা ইফেক্ট ফেলছিল যে আমি পরীক্ষার হলে পর্যন্ত ঘুম আসতেছে, পারি জিনিসপত্র পারি, কিন্তু ক্যালকুলেটর ছাড়া পারতেছি না, ঘুম আসতেছে, QuestionBank দেখি নাই, সবই পারি, মানে সবই সহজ, কিন্তু প্রসেস করতে পারতেছি না, because মাথায় ঘুম আসতেছে, আমি জিনিসটাকে সিরিয়াসলি নেই নাই। তো মেন্টালিটি বা মাইন্ডসেট খুব স্ট্রং লেভেলে থাকতে হবে যে ভাই যাক গে আট হাজার টাকার সমস্যা নাই, আমি টপ ফাইভ হান্ড্রেডে থাকবো, সমস্যা কি, এভাবে মেন্টালিটি রাখতে হবে, ঠিক আছে। নাইন্থ হচ্ছে ভাই পড়ার সময়। অনেকে জিজ্ঞাসা করো যে ভাই কয় ঘন্টা পড়বো, জিনিসটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করে, তোমার উপর এটা ডিপেন্ড করে। বাট then again আমি একটু ক্রাইটেরিয়া বলে দিই। দেখো তোমার যদি এটা প্ল্যান এ হয়, মানে তোমার মেইন টার্গেট ভার্সিটি ইউনিট, সেক্ষেত্রে অবশ্যই সাত থেকে দশ ঘন্টা তোমার অ্যাটলিস্ট নিজে পড়া উচিত, কোচিং প্রাইভেট বাদে। যদি এটা তোমার প্ল্যান বি হয় তাহলে আমি বলবো ভাই এক থেকে দুই ঘন্টা তোমাকে নিজে পড়তে হবে, ঠিক আছে, মিনিমাম। এখন এটা কিন্তু একটা অ্যাভারেজ স্ট্যান্ডার্ড, মানে আমি আমার মাথা দিয়ে বলতেছি, তোমার মাথায় এটা কমও হইতে পারে বেশি হইতে পারে, that depends on you ভাই। টেন্থ হচ্ছে ভাই ভার্সিটি QuestionBank, সেটা আমি বলে ফেলছি, রিপিট হয়ে গেছে আপনারটা, ঠিক আছে। ইলেভেন্থ হচ্ছে ভাই রিভিশন ম্যাটেরিয়াল ক্রিয়েট করা। এই ভুলটার কারণে আমার চান্স হয়েছিল না, মানে র্যাঙ্ক পিছিয়ে ছিল, that is revision material না থাকা। রিভিশন ম্যাটেরিয়াল মানে আমি ভর্তি পরীক্ষার আগের রাতে কি পড়ে যাবো। দেখো তুমি হাজারটা ফর্মুলা পড়ছো, ঢাবিতে সাবজেক্ট কয়টা, চারটা সাবজেক্টের দুইটা পেপার, মানে আটটা পেপার। আটটা পেপার মানে কিন্তু আটটা বই না, আমরা কিন্তু ইন্টারে তিন চারটা করে রাইটারের বই পড়ি, মানে প্রায় বিশটা বই। তো প্রায় বিশটা বইয়ের ইনফরমেশন তুমি একটা পরীক্ষার আগের রাতে বসে কেমনে ক্যাপচার করবা? বুদ্ধি হচ্ছে একটা রিভিশন ম্যাটেরিয়াল থাকা লাগে, অ্যাটলিস্ট একটা পেজে তোমার সব গুছানো থাকা লাগবে যে কয়টা ফর্মুলা আছে, সবগুলো বইয়ের সবগুলো ফর্মুলা একখানে, কি কি ছক লাগবে, ছকের পেজ নাম্বারটা একটা খাতায় তুলে রাখো। তোমাকে বলতেছি না যে ছক তুলো বই তুলো, না, ওটা তো বইতেই আছে, তুমি অ্যাটলিস্ট পেজ নাম্বারটা উঠায় রাখো যে আমার এই পেজটা দেখাই লাগবে, খাতায় ছোট্ট করে লিখে রাখো। এই জিনিসটা আমার পরীক্ষার আগের রাতে ছিল না, that's why আমার র্যাঙ্ক কিন্তু অনেক পিছনে আসছে। টুয়েলভ হতেছে ভাই রিটার্ন। রিটার্নের জন্য কি পড়বো? দেখো রিটার্নের জন্য এইচএসসি টপিক যেগুলো, এইচএসসি বোর্ডে যেসব ব্যাপারগুলো আসে এগুলোই বারবার পড়ো, এবং ট্রাস্ট মি ভাই কোশ্চেন রিপিট হবে রিটার্নে। তুমি এই এইচএসসি টপিকগুলো মানে যে গ ঘতে যেগুলোর উত্তর দিছো, অনুধাবনমূলকে বিশেষ করে যেগুলোর উত্তর দিছো, Test পেপার থেকে নিয়ে বোর্ড কোশ্চেন থেকে এগুলো পড়ে ফেলো। অ্যান্ড then হচ্ছে তুমি ভার্সিটির রিটেন যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাচ্ছ ওইগুলোই দেখে যাও। I can assure you ভাই তুমি এখান থেকে রিপিটেটিভ কোশ্চেন পাবাই, ঠিক আছে। আচ্ছা, থার্টিন হচ্ছে ভাই অনুশীলনের এমসিকিউ দেখে যাও, জাস্ট অপশনটাকে একটু চেঞ্জ করো। মানে তুমি দেখবা হাজারি নাগ স্যারের বইতে কেমিস্ট্রিতে অনেকগুলো অনুশীলনের কোশ্চেন আছে, ফিজিক্সে আছে, তপন স্যারের বই, ইসাক স্যারের বইতে আছে, ম্যাথেও আছে, যেগুলো আমি ঠিকমতো সলভ করছিলাম না। That was one of my mistake যেটা আমি করছিলাম না। ওইখানে কি করবো ভাই, দেখো অনুশীলনীতে কিন্তু কোশ্চেনগুলোর অপশন একটু ক্রিটিক্যাল থাকে, মানে ক্যালকুলেটর লাগে। তুমি জাস্ট ওইখানে মনে করো উনচল্লিশ আছে, তুমি কাইটা চল্লিশ ধরে ম্যাথটা করো, এরকম করে হলেও অ্যাটলিস্ট অনুশীলনের কোশ্চেনগুলো দেখে যাও, কারণ অনুশীলনী থেকেও কিন্তু কোশ্চেন একদম হুবহু রিপিট করে, ফিজিক্সের ক্ষেত্রেও করে, ঠিক আছে। ফোরটিন হচ্ছে ভাই বাংলা বা ইংলিশ। ভাই আমি ম্যাথ দেখাবো না আমি বাংলা বা ইংলিশ দেখাবো, ভাই আমি বায়োলজি দেখাবো না বাংলা বা ইংলিশ দেখাবো। দেখো এই ডিসিশনটার কারণে আমি প্রচুর ভুগছিলাম ঢাবি ভর্তি পরীক্ষায়, কারণ আমি ম্যাথ দেখাইছি, বায়োলজি দেখাই নাই। বায়োলজি না দেখাই আমি দেখাইছিলাম ইংলিশ। খারাপ যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে তুমি কখনোই ইংলিশে ফুল মার্কস উঠাইতে পারবা না, কারণ ওটা একটা ভাই এসে টাইপের রাইটিং, কম্পোজিশন রাইটিং, তুমি ফুল মার্কস পাবা না। এক দুই, এমন এমন টপিক দিবে যে তুমি পেজ ভরে লিখতে পারবা এবং তোমার অনেক সময় চলে যাবে। আমার একটা স্টোরি বলে, রিটেনে আমি যখন এমসিকিউতে খুব বাজে দিছি, আমি বুঝতেই পারতেছি যে গেছে, তখন আমি রিটেনে ইংলিশটা খুলে নিয়ে বসে লিখতেছি জাস্ট ইংলিশ, যে মন খারাপ ইংলিশ লিখে দেখলাম যে এর মধ্যে অর্ধেক টাইম চলে গেছে। তো আমার ঢাবি ক ভর্তি পরীক্ষাটা কখনোই আদর্শ না, আমি অনেকগুলো ধরা খাইছি, বাট একটা আন্ডারস্ট্যান্ডিং আমি পাইছিলাম যে ইংলিশ দেখানোটা বোকামি। কারণ কি, তুমি যদি বাংলা বা ইংলিশ দেখাও তুমি কিন্তু টপ সাবজেক্টগুলো পাবা না। এবং ঢাবি ক ভর্তি পরীক্ষায় এই জিনিসটা অনেকেই জানো না, সেটা হচ্ছে ভাই দেখো ঢাবি ক ভর্তি পরীক্ষায় কিন্তু সাবজেক্ট ওয়াইজ পাস বইলে কিছু নাই, মানে তোমার এমসিকিউতে টোটাল I guess কত, আমি এটা এক্স্যাক্টলি শিওর না, মনে হয় চব্বিশ পাওয়া লাগে, চারটা বিষয় মিলে I guess at least চব্বিশ পাওয়া লাগে, রিটার্নে পাওয়া লাগে অ্যাটলিস্ট বারো, এবং টোটালটা মিলে মিনিমাম চল্লিশ পাওয়া লাগে পাস করতে। কোনো জায়গায় সার্কুলার বা প্রসপেক্টাসের কোনো কর্নারে কিন্তু লেখা নাই যে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করে এত পাওয়া লাগবে না। এমসিকিউতে তুমি টোটাল চব্বিশ পাও, তার মানে তুমি মনে করো বায়োলজি পারোই না, Engineering প্রেপারেশন বায়োলজি পারোই না, তুমি বায়োলজিতে জিরো পাইলেও সমস্যা নাই, তুমি যদি এমসিকিউতে চব্বিশ পাও তুমি পাস। বুঝতে পারছি? ঠিক একইভাবে বাংলা ইংলিশের ক্ষেত্রেও। সো যেহেতু ব্যাপারটা এরকম, তুমি বুঝো মার্ক আছে কত, এমসিকিউতে পনেরো পার সাবজেক্ট আর রিটার্ন আছে দশ, টোটাল আছে পঁচিশ করে চারটা সাবজেক্ট, চার পঁচিশে একশো। তুমি যদি একটা সাবজেক্ট ফেলাইয়াও দাও তারপরেও তোমার সেভেন্টি ফাইভ মার্কস থাকে। তুমি জানো যে কোনো ভর্তি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট, ঢাবি ভর্তি পরীক্ষায় তুমি যদি সিক্সটি পার্সেন্ট অ্যাবভ পাইতে পারো তোমার র্যাঙ্ক পনেরোশোর ভিতরে থাকবে, I can guarantee you on that. আর তুমি যদি সেভেন্টি পার্সেন্ট পাও, এইট্টি পার্সেন্ট পাও, সেভেন্টি পার্সেন্ট পেলে থাউজেন্ডের মধ্যে আসবে, আর এইট্টি পার্সেন্ট পাইলে টপ হান্ড্রেড থেকে পাঁচশোর ভিতরে থাকবে।
তাহলে বুঝো তুমি এই পঁচিশটার দিকে, মানে পঁচাত্তর বাদে যে পঁচিশ আছে, যেই সাবজেক্টকে তুমি ধরতে চাও না, ওই পঁচিশের মধ্যে জাস্ট খালি পাঁচটা পারলেও তুমি টপ ফাইভ হান্ড্রেডে ঢুকতে পারো। সো শুধু শুধু তুমি ম্যাথ বা বায়োলজি তুমি বাদ দিও না, কারণ এখানে একদম ছক্কাটা নাম্বার থাকে, ঠিক আছে? এবার আসো ভাই লাস্টে যে বলছিলাম যে আমার ঢাবিকা ভর্তি পরীক্ষাটা নিয়ে আমি খুব একটা আদর্শ মনে করি না, স্বাভাবিক এটা আদর্শ না, অনেকগুলো ভুল ছিল, বাট এইটাকে আমি কিভাবে কভার করে খুব তাড়াতাড়ি ইঞ্জিনিয়ারিংয়ে সুইচ করছিলাম, that is দেখো মিস্টেকগুলো আগে আইডেন্টিফাই করা শিখতে হবে। বাঙালি খুব ইগোয়েস্টিক থাকে, তুমি চিন্তা করো ভাই আমি এনডিসিতে পড়ছি, টপ হান্ড্রেডে ছিলাম, Udvash এ সেন্ট্রাল মেরিটে টপ টেনে ছিলাম, তো আমি যেই ক্যাটাগরির স্টুডেন্ট ছিলাম খুব ভালো সেটা বলা যাবে না, বাট অ্যাটলিস্ট তুমি কাউন্ট করো, মানে আমাকে ফেলতে পারবা না তুমি। তো এরকম একটি স্টুডেন্টের জেনারেলি দেখা যায়, আমি অনেক বন্ধুর মাধ্যম বন্ধু বান্ধবের মধ্যেও দেখছি জিনিসটা, যেটা প্রচণ্ড ইগোয়েস্টিক থাকে, মানে ও যে কোনো একটা ভুল করছে এই জিনিসটা ওর প্রসেস করতে প্রচুর সময় লাগে, বাট আমি ইনস্ট্যান্টলি কিন্তু প্রসেস করছি। মানে আমার এখনো মনে আছে আমি বাসে করে আসতেছি, ঠিক আছে, আমার সিটি কলেজে সিট পড়ছিল, তো বাসে করে আসতেছে তখনই আমার কান্না হইতেছিল, মানে চোখ দিয়ে পানি পানি পড়তেছে, মানে আমি তখন থেকে রিয়েলাইজ করতেছি যে আমি করছিটা কি, এবং আমার এত সময় নাই, আমি ফেল না কেউ না, আমি পড়ে যাবো না, আমাকে এটা অবশ্যই সলভ করতে হবে। প্রত্যেকটা ধরে ধরে আমি সলভ করছি। কিরকম দেখো, প্রথম কোশ্চেনটা কি ভাই, এই যে ক্যালকুলেটর নির্ভরতা অনেক বেশি ছিল, বুঝো আমার তো Engineering আবার ক্যালকুলেটর দিবে, তার মানে কি দেখো না মানে কিন্তু একটা অপশন, এটা বুঝো, no is always an option। তার মানে কি দেখো Engineering এ ক্যালকুলেটর ইউজ করতে দিবে, ঢাবিতে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। তার মানে ঢাবিতে যখন বসতেছি ক্যালকুলেটর ইউজ না করে ম্যাথ করতে পারাটা যেমন একটা ওয়েপন, Engineering এ যখন তুমি বসতেছো যেহেতু এখানে ক্যালকুলেটর দিবে, ক্যালকুলেটর ইউজ করে ম্যাথ করতে পারাটা আরেকটা ওয়েপন, মানে উল্টা। তার মানে আমি যেহেতু দেখছি যে ক্যালকুলেটর নির্ভরতার কারণে আমি ঢাবিতে ধরা খাইছি, আমি Engineering এর ক্ষেত্রে ক্যালকুলেটরের উপরে এত বেশি নির্ভর হবো, ক্যালকুলেটর এমন লেভেলে নিয়ে যাবো, যেহেতু এখানে ক্যালকুলেটর দিছে, আমি যেন সিক্সটি পার্সেন্ট কোশ্চেন ক্যালকুলেটরে করে ফেলতে পারি। So next thing I did was calculator নিয়ে তখন আমাদের সময়, এখন তো তোমরা রাকিবুল হাসান ভাইয়ের ভিডিও দেখতে পারো, ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্সের জোস ভিডিও ক্যালকুলেটরের উপরে। আমাদের সময় এই কন্টেন্টগুলো ছিল না, তখন বিভিন্ন বিদেশি কন্টেন্ট দেখতাম বা ক্যাসিও যারা বেচে তারাও অনেক সময় এগুলো দিত। তো ওই Casio calculator nine ninety one E S plus two edition, second edition যেটা, একদম মুখস্থ করে ফেলাইছিলাম যে আমি মানে একটা কলমের টোকা না দিয়েও যেন ক্যালকুলেটরে এমসিকিউ সলভ করে দিয়ে আসতে পারি। সো এটা ছিল আমার জেদ। So point number one is আমি চিন্তা করলাম যে এই ব্যাপারটা, সো মিস্টেকটা কি কাটাইলাম। সেকেন্ড মিস্টেক যেটা ভাই QuestionBank. আমি Engineering এর যে জন্য যেহেতু প্রেপ নেওয়া ছিলাম, অলরেডি QuestionBank খুব ভালো মতো সলভ করা ছিল, বাট এবার জেদ এত হইলো যে আমার কোশ্চেন ব্যাংকটা অলরেডি দাগ হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলো সলভ করতে করতে। আমি নতুন একটা QuestionBank নিয়ে আসছিলাম, ওইটা নিয়ে আবার এ টু জেড সলভ করছি যে আমি দুই সপ্তাহের মধ্যে আমি আরও কয়েকবার সলভ করবো, মানে I would make sure এখান থেকে আমি মুখস্থ উত্তর করবো, ঠিক আছে। এটা গেল, এটার সাথে উত্তর চলে আসলো যে মুখস্থ অ্যান্সার। BUET প্রিলিতে আমি কয়েকটা উত্তর মুখস্থ বসাইছিলাম, দ্যাট এটা একটা ফ্যাক্ট। এবার আসো ভাই মেন্টাল প্রেপ, না মেন্টাল প্রেপ না, কোনটা ছিল জানি ভুল আছে, এই যে রিভিশন ম্যাটেরিয়াল।
জেদ ধরে তখন আমি একটা রিভিশন ম্যাটেরিয়াল ক্রিয়েট করি যে আমাকে একটা রিভিশন, আমার যদিও একটা রিভিশন ম্যাটেরিয়াল ছিল বাট ওটা ভার্সিটি ওরিয়েন্টেড ছিল না, ওটা ছিল Engineering ওরিয়েন্টেড। তো আমি ওই রিভিশন ম্যাটেরিয়ালটা, যেটাকে আমি লাইফ বলতাম, আমি অনেকখানে একটা সেলও করছি, কিন্তু ওই রিভিশন ম্যাটেরিয়ালটার উপর আমি আমার ফুল ফোকাস দিয়ে দিই যে এরকম একটা ম্যাটেরিয়াল আমার ক্রিয়েট করতে হবে যে আমি পরীক্ষার আগের আগের রাতে একটা ছোট্ট খাতা নিয়ে বসবো যেটার ভিতরে আমার সব আছে। সব আছে বলতে সব লেখা আছে তা না, বাট কোন পেজ থেকে কতটুকু পড়তে হবে সেটা গোছানো আছে, যেন আমার পরীক্ষার আগের রাতে একটু ঠান্ডা যায়, ঠিক আছে। Next thing I did was, সেটা হচ্ছে ভাই আর কি, এই দুটো তো ভার্সিটির ভুল, যাই হোক। নেক্সট থিং হচ্ছে একটা প্রিপারেশনাল প্ল্যান আনা, যে আমি যেভাবে করে চিন্তা করছি, মেন্টাল স্টেট যতটা ছোট ছিল যে কোনো রকম একটা র্যাঙ্ক হইলেই হবে, BUET এর ক্ষেত্রে আমি চিন্তা করছি আমাকে যেমনি হোক টপ হান্ড্রেডে যাইতেই হবে, টপ হান্ড্রেডেই যাইতে হবে। এই মেন্টালিটা আমার এত পাওয়ার ছিল, বাট এখানে একটা কিছু মানে ব্যাকল্যাশ আছে, আমি বলবো একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল, that is যেহেতু আমার হাতে আর কোনো অপশন ছিল না এবং BUET ই আমার মেইন টার্গেট এবং এটাই ছিল আমার লাস্ট এক্সাম, মানে এটাতে না হইলে আর কিছু নাই। সো এটা আমাকে খুব একটা মেন্টাল প্যারায় ফেলাইছিল এবং যেহেতু ফ্যামিলি এক্সপেকটেশন খুব হাই ছিল, এটার কারণে দেখা গেছিলো যে BUET ভর্তি পরীক্ষা প্রিলি এবং মেইন দুইটার আগেই আমি প্রায় দুই থেকে তিন দিন ঘুমাইতেই পারি নাই, পড়তেও পারি নাই, কিছুই করতে পারি নাই, মানে পাগল হয়ে গেছিলাম। তো এটার কারণে দেখা গেছিলো যে র্যাঙ্ক আমার টপ হান্ড্রেড না হইলেও মিড র্যাঙ্কে চলে আসে, র্যাঙ্ক ছিল সেভেন ফোর্টি টু, সাতশো বিয়াল্লিশ। তো that's all about the story. বারোশোর মধ্যে সাতশো আর কি, মোটামুটি মিড আর কি, সিভিল আসে, সিভিলে মোটামুটি I guess আটশো বা নয়শো পর্যন্ত টানে আর কি। তো এনিওয়েজ, তো এই স্টোরিটা থেকে তুমি কি বুঝলা, that is ভাই কতটা ফাস্ট রিকভারি করতে হয়। তুমি এখন ভিডিওটা যখনই দেখো, আমি জানি তুমি ভিডিওটা শুধুমাত্র এখন না, এটা আরো অনেকবার দেখবা, যখন তোমার চান্স মিস হবে আবার হয়তো দেখবা। সেই জিনিসটা মাথায় রেখো যে there is always you can there is always মানে scope for a come back. তুমি জাস্ট নিজের এই ভুলটা একটু শুধরাইতে হবে যে ভাই আমি ভুল করছি, এটা অ্যাডমিট করতে হবে, then you have to fix that, ঠিক আছে। That's all about today's video. এই র্যাঙ্কের ব্যাপারে আমি আর একটা ডেডিকেটেড ভিডিওই বানাবো ইনশাআল্লাহ, ওই ভিডিওটাতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।